যদি কেউ কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে টাকা ব্যবহার করতে চায়, তারা সতর্ক হয়ে গেছেন, আমি শিওর যে এখানে কাউকে ছাড় দেওয়া হবে না। এবং কেউ যদি ভেবে থাকেন যে ভোট কিনবেন, আমার মনে হয় না এবারে সেই প্রয়াস বা উদ্যোগ সফল হবে। সারা দেশেই আমি যে প্রাথমিক ফিডব্যাক পেয়েছি অত্যন্ত সুন্দরভাবে ভোট। জি আলহামদুলিল্লাহ, আমি সপরিবারে ভোট দিতে এসেছি এবং সত্যিকার অর্থে সারা জীবন চাকরি করেছি, ভোট দেওয়ার সুযোগ হয়নি, প্রথমবারের মতো ভোট দিলাম আমি নিজেও বিইং ইলেকশন কমিশনার। হ্যাঁ, আমার সাথে আমার পরিবারের সকলেই এসছেন, আমার গ্র্যান্ডসানকে আপনারা দেখেছেন, তাদের ভবিষ্যৎ বিনির্মাণের জন্যই আমরা কাজ করছি। আলহামদুলিল্লাহ, so far so good. Election অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে, এখানে কোনো এমনকি ভিড়ও নাই, পর্যাপ্ত স্পেস আছে। আমি দেখলাম প্রথম ঘন্টায় দেড়শো জন ইতিমধ্যে এই কেন্দ্রে ভোট দিয়েছেন। আমি এজেন্টদের সাথে কথা বললাম,
আমার একান্ত এই ভুবনের সঙ্গী হয়ে থাকে শুধু স্টেলা।
তারাও অত্যন্ত সন্তুষ্ট ভোটের পরিবেশ নিয়ে, যেভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। এখানে কোনো ওয়েটিং ওয়েট করতে হচ্ছে না, ভোটারদেরকে আসছেন, ভোট দিয়ে চলে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে ভোট অনুষ্ঠিত হবে এবং সারা দেশেই আমি যে প্রাথমিক ফিডব্যাক পেয়েছি অত্যন্ত সুন্দরভাবে ভোট অনুষ্ঠিত। যদি কেউ কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে টাকা ব্যবহার করতে চায়, তারা সতর্ক হয়ে গেছেন, আমি শিওর যে এখানে কাউকে ছাড় দেওয়া হবে না। এবং কেউ যদি ভেবে থাকেন যে ভোট কিনবেন, আমার মনে হয় না এবারে সেই প্রয়াস বা উদ্যোগ সফল হবে। তো একটা এটা আমি বলে নেই, আমি আমি বলে নেই আমি বলে নেই। আর কিছু কিছু বিষয় আছে সোশ্যাল মিডিয়াতে আসছে, সেগুলো ভেরিফাই করার পরেই বলা যাবে। তবে যা কিছু এই পর্যন্ত এসছে, কমিশন পর্যন্ত আসে নাই, আসার প্রয়োজন হয় নাই, স্থানীয়ভাবেই সব কিছুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা এইটাই চাই যে যেখানে যা ঘটবে, কেউ ঘটার কোনো প্রয়াস পেলেও যেন সাথে সাথে সেটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।